Mobile আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই মোবাইলই এখন অনেকেরই চুরি হয়ে যাচ্ছে। বাসে, ট্রামে যাতায়াত করতে কিংবা ট্রেনে কখনো কখনো হয়ে যাচ্ছে পিক পকেট। কিন্তু এই মোবাইল চুরি হওয়ার পর কি করে মোবাইল খুঁজে পাবেন, আদৌ পাওয়া সম্ভব কিনা, আজ এই ভিডিওটি দেখলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। এই সমস্যাটা নতুন নয় এবং এই সমস্যায় আমরা অনেকেই ফেস করেছি। মোবাইল চুরি হয়ে গেছে, হয়তো তার পরবর্তী সময় মোবাইল পাওয়ার জন্য কেউ কেউ আমরা পৌঁছেছি লোকাল পুলিশ স্টেশন, আবার অনেকে মনে করেছি না, একেবারে হতাশ হয়ে সেই আশাই ছেড়ে দিয়েছি। কিন্তু এখন ঘরে বসেই আপনি মোবাইল পেয়ে যাবেন, কিভাবে সম্ভব? হ্যাঁ, সত্যিই বলছি, সম্ভব। সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে সঞ্চার সাথী বলে একটি ওয়েবসাইট আনা হয়েছে। আমি একটু দেখাবো আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ঘরে বসে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটা ট্র্যাক করতে পারবেন এবং হারিয়ে যাওয়া মোবাইলটা আপনি আপনার কাছে ফিরে পাবেন। তার আগে যেটা প্রয়োজন বা তার আগে যেটা জরুরি সেটা হচ্ছে আপনার ব্যবহার করা মোবাইল ফোনে যে সিম, সেই সিমটাকেও আপনি ঘরে বসেই ব্লক করতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে গুগলে যাব, তারপর সঞ্চার সাথী বলে আমরা সার্চ করব, সিইআইআর। তারপরে এই পেজটা, ওয়েবসাইটের এই পেজটা ওপেন হবে। সেখানে দেখা যাচ্ছে লস্ট your mobile. এখানে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্রই এই পেজটা খুলে গেল। লস্ট your মোবাইলে আমরা দেখতে পাচ্ছি তিনটে অপশন দেওয়া হচ্ছে। একটা হচ্ছে block stolen or lost mobile, তারপরে দেখাচ্ছে আনব্লক ফাউন্ড মোবাইল, তারপর দেখাচ্ছে চেক রিপোর্ট রিকোয়েস্ট স্ট্যাটাস। আমরা প্রথমে যাব ব্লক স্টোলেন lost mobile. ওখানে ক্লিক করা মাত্রই এই পেজটা ওপেন হলো। এই একটা ফর্মের মতো একটা পেজ এলো। এই ফর্মটা কি আছে এটা আপনাদের ফিল আপ করতে হবে। খুব ভালো করে আপনারা একটা বুঝবেন। দুটো নাম্বার বলা হচ্ছে দেওয়ার জন্য, mobile number one, mobile number two. এই দুটো মোবাইল নাম্বার কোনটা? যে ফোনটা আপনার হারিয়ে গেছে, এখন ম্যাক্সিমাম লোকের দুটো করে সিম কার্ড, যদি না থাকে একটা নাম্বারই থাকবে, তাহলে হারিয়ে যাওয়া মোবাইল নাম্বারটা নাম্বার ওয়ানে পুট করলেন। যদি আপনার কাছে ওই মোবাইলে আরো একটা সিম থাকে, মোবাইল নাম্বার টু সেখানে পুট করলেন। তারপর কি I M E I one, অর্থাৎ আপনার হারিয়ে যাওয়া যে মোবাইল নাম্বার, বক্সে দেখবেন এই নাম্বারটা রয়েছে, সেই I M E I নাম্বারটা আপনি এখানে পুট করলেন। তারপর দেখাচ্ছে কি ডিভাইস ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের mobile phone আপনি ব্যবহার করছেন সেখানে আপনি এটা সিলেক্ট করে সেটা লিখবেন, সেই ব্র্যান্ড নামটা আপনি এখানে লিখবেন। ডিভাইস মডেল, আপনার মোবাইলের মডেল নাম্বারটা কি রয়েছে সেটা এখানে পুট করবেন। আপলোড ইনভয়েস, যদি আপনার কাছে থেকে থাকে ইনভয়েস তাহলে আপনি সেই ইনভয়েসটা এখানে আপলোড করতে পারবেন। চুজ ফাইল, আপনার গ্যালারি থেকে সেটা এখানে আপলোড হয়ে যাবে। যদি না থাকে সেটা ফাঁকাই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
এরপরে নেক্সট এই পেজেরই নিচের দিকে লস্ট ইনফরমেশন, লস্ট প্লেস, আপনি কি মনে করছেন কোথা থেকে মোবাইলটা চুরি হয়েছে সেই জায়গার নামটা আপনি এখানে এই বক্সে পুট করুন, অর্থাৎ লিখুন। সিলেক্ট স্টেট, কোন রাজ্য থেকে আপনার মোবাইলটা চুরি হয়েছে সেই স্টেটের নামটা আপনি দেবেন। সিলেক্ট পুলিশ স্টেশন, যেখানে যে রাজ্যে যেখান থেকে আপনি মনে করছেন আপনার ফোনটা চুরি হয়েছে সেখানকার লোকাল পুলিশ স্টেশনের নাম্বারটা আপনি এখানে পুট করুন। এরপর লস্ট ডেট, কবে আপনার মোবাইলটা চুরি হলো। সিলেক্ট ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে, যেমনটা বললাম যে জেলা সেই জেলার নাম এখানে লিখতে হবে। এবার পুলিশ কমপ্লেন নাম্বার, এখন ঘরে বসেই কাউকে যেতে হয় না, অনেকে ঘরে বসেই কিন্তু অনলাইনে অভিযোগ জানাতে পারে পুলিশ স্টেশনে। সেই কমপ্লেন নাম্বারটা সেই কমপ্লেন নাম্বারটা কিন্তু এখানে পুট করতে হবে। আপলোড পুলিশ কমপ্লেন নাম্বার, যদি এই যে ইনভয়েসটা এখানে থাকবে সেই কমপ্লেন নাম্বারের সেই ডকুমেন্টটা আপনি এখানে আপলোড করবেন, আপলোড পুলিশ কমপ্লেন সেখানে আপলোড করবেন। এটা গেল প্রথম পেজের এই বিবরণটা হচ্ছে আপনার মোবাইল হারিয়েছে, কোথা থেকে হারিয়েছে, কিভাবে হারিয়ে গেছে তার বিবরণী আপনি এখানে দিলেন। The second পেজে চলে এলেন, সেখানে দিচ্ছি মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ আপনার মোবাইল যদি হারিয়ে থাকে আপনার নাম, ওনার নেম, আইডেন্টিটি, সেখানে কি দিতে হবে, সেখানে প্যান কার্ডের নাম্বার দিতে পারেন, আধার কার্ডের নাম্বার দিতে পারেন, ভোটার কার্ডের নাম্বার দিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এরকম অপশন আসবে, PAN card, Aadhaar card, voter I D, driving licence, এর মধ্যে যে কোনো একটা নাম্বার আপনি বেছে নিয়ে দিতে পারেন। তারপরে এই আইডেন্টিটি নাম্বারটা, প্রথমে আইডেন্টিটি সেটা সিলেক্ট করলেন, তারপর সেখানে তার নাম্বারটা দিলেন। এরপর এখানেও আসছে আপলোড আইডেন্টিটি, অর্থাৎ voter card, PAN card, Aadhaar card যেটা আপনি দিচ্ছেন তার একটা ফটো আপনি এখানে কিন্তু আপলোড করবেন। ইমেল আইডি, আপনার নিজের ইমেল আইডি এখানে দেবেন। এবার যে ক্যাপচাটা এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা সেম ক্যাপচা এখানে টাইপ করবেন। এরপর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভুলটা কিন্তু অনেকেই করে থাকেন, সেই ভুলটা যাতে আপনি না করেন সেই জন্য আরো দেখাচ্ছি, এবং আপনারা খুব ভালোভাবে এই বিষয়টা দেখুন। মোবাইল নাম্বার ফর ওটিপি, অনেকে ভুল করে থাকেন, এই নাম্বারটা যেই নাম্বারটা আপনার হারিয়ে গেছে সেই নাম্বারটি এখানে পুট করে দেন অনেকেই। আপনি এই ভুলটা করবেন না, আপনি এখানে আপনার সেই নাম্বারটা দিন, অর্থাৎ বাড়ির নাম্বার, বা আপনার কাছে যদি দ্বিতীয় বা তৃতীয় কোনো ফোন নাম্বার, আপনার হাতে যে মোবাইলটা রয়েছে বা হাতের কাছে যে মোবাইল ফোনটা রয়েছে সেই ফোনের নাম্বারটা দিন এখানে, কারণ এই নাম্বারেই কিন্তু ওটিপি আসবে। আপনার হারিয়ে যাওয়া নাম্বার কিন্তু এখানে দিলে হবে না। আপনার বাড়িতে থাকা যে কোনো ফোন নাম্বার আপনি এখানে দিতে পারেন, কারণ এখানেই আসবে আপনার ওটিপি। আপনার ফোন নাম্বার দিলেন, তারপর চলে এলো গেট ওটিপি, আপনি সাবমিট করলেন। এই পুরো ফর্মটা আপনি ফিল আপ করলেন। এই ফর্মটা ফিল আপ করলেই আপনার সঙ্গে সঙ্গে হাতে মোবাইল পেয়ে গেলেন? একদমই না। এবার কি করতে হবে সেই প্রসেসটাও দেখাচ্ছি। চলে যাবেন সিইআইআর সার্ভিসেস, এই ব্লকে। এবার এখানে গিয়ে আপনি আপনার চেক রিকোয়েস্ট স্ট্যাটাসটা দেখতে পাবেন। প্রথমেই এন্টার রিকোয়েস্ট আইডি, কোন আইডি এটা, আপনি ওটিপি দিয়েছিলেন, ওটিপি দেওয়ার পর যে আইডি আপনার কাছে পাঠানো হয়েছে সেই আইডিটা আপনি এখানে পুট করলেন, ক্যাপচাটা দিলেন, এখানে দেওয়া হয়েছে ক্যাপচা, ক্যাপচাটা এন্টার করলেন, সাবমিট করলেন। এটা করলে কি হবে, আপনার মোবাইল ফোনটাকে আপনি ঘরে বসে ট্র্যাক করতে পারবেন, কোথায় রয়েছে, কার কাছে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে ট্র্যাক হবে। তাই জন্যই check lost stolen mobile request status, আপনার ফোনের এই মুহূর্তে স্ট্যাটাসটা কি। আরো একটা অপশন রয়েছে আনব্লক ফাউন্ড mobile. আপনি আপনার মোবাইল ফোনটাকে আনব্লক করতে চান, প্রথমে তো ব্লক করলেন, প্রথম প্রসেসটা দেখালাম, এরপর আপনি আপনার ফোনটাকে পেয়ে গিয়েছেন, তারপর আপনি আনব্লক করতে চাইবেন আপনার সিমটাকে, আপনার ফোনটাকে। কিভাবে করবেন? এই অপশনে গিয়ে সিআইআর সার্ভিসেসে গিয়ে আনব্লক ফাউন্ড mobile, এখানে গিয়েই দেখবেন রিকোয়েস্ট আইডি, ওই যে গেট ওটিপি পেয়েছিলেন আপনার দু নাম্বার বা তিন নাম্বার মোবাইলে, সেই ওটিপিতেই এসছে আপনার রিকোয়েস্ট আইডি। এই রিকোয়েস্ট আইডিটা এখানে শো করবেন। তারপর দেবেন মোবাইল নাম্বার, কোন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার ওটিপি এসেছে, অর্থাৎ বাড়ির যে নাম্বারটা সেই বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার যে ওটিপিতে এসছে সেই ওটিপি নাম্বারে যাবেন। তারপর চলে যাবেন রিজন ফর আনব্লকিং, কি কারণে আপনি আনব্লক করতে চাইছেন সেই রিজনটা আপনাকে কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সেটা হতে পারে আপনি ফোন পেয়ে গিয়েছেন, সেটা হতে পারে আপনি সিমটাকে আবার ব্যবহার করতে চান, কি কারণে আপনি আনব্লক করতে চান ফোনটা সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। ক্যাপচা দেবেন এবং মোবাইল নাম্বার ফর ওটিপি, আবার ওই মোবাইল নাম্বার দেবেন এবং সেখানে আপনি ওটিপিটা পাবেন, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় নাম্বার ফোনের নাম্বারটা দিয়ে এখানে ওটিপিটা পেয়ে যাবেন। এইভাবেই ঘরে বসে রিকোয়েস্ট আইডি কিন্তু আবারও বলছি, যদি আপনার কাছে ওটিপি মাধ্যমে এসে থাকে এবং সেখানে যদি না হন তাহলে পুলিশ স্টেশনে অভিযোগ যে দায়ের করেছিলেন বা পুলিশ স্টেশনে কমপ্লেন করেছিলেন তার যে রিকোয়েস্ট আইডি পেয়েছেন সেটাও এখানে পুট করতে পারেন। এইভাবেই আপনার বাড়িতে বসেই আরো আরো যদি কিছু জানার থাকে, বাড়িতে বসে কিভাবে mobile পেতে পারেন, বাড়িতে বসে কিভাবে মোবাইলটাকে ব্লক করা যেতে পারে, কিভাবে সিম ব্লক করা যেতে পারে, এই সমস্ত কিছু সঞ্চার সাথী সেন্ট্রাল গভর্নমেন্টের এই ওয়েবসাইট, যা সুন্দরভাবে ঘরে বসেই আপনি সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই ধরনের আরো ভিডিও দেখতে অবশ্যই নজর থাকুক নিউজ এইটিন বাংলা ডিজিটালে।